হাই গাইস, তো এখন আমরা দেখব আমাদের ইনসার্ট ট্যাবে ইমেজেস অপশনটা, কিভাবে আমরা ইমেজ নিয়ে আসতে পারি আমাদের কন্টেন্টে। তো চলেন আমরা ওয়ার্ডের একটা ডকুমেন্ট খুলে ফেলি। ওকে, এখানে ইনসার্ট ট্যাবে আসার পর, যে ইনসার্ট ট্যাব আছে হোমের পরে, ইনসার্ট ট্যাবে আসার পর ইলাস্ট্রেশন সেকশনের মধ্যে আমরা পিকচার্স দেখতে পারবো। এই পিকচার্স দিয়ে আমরা আমাদের কন্টেন্টে ইমেজগুলো আনতে পারি। এখানে দুইটা উপায়ে ইমেজ আনা যায়। একটা হচ্ছে this device, মানে হলো আমার এই ল্যাপটপে যে ইমেজগুলো আছে সেই ইমেজগুলো আমরা আনতে পারি, অথবা অনলাইন থেকে আমরা পিকচার্স নিয়ে আসতে পারি। অনলাইন থেকে কেমন আমি দুইটাই দেখাচ্ছি আপনাদেরকে, এবং ইমেজেসের আরও কিছু ফিচার্স আছে, সেই ফিচার্সগুলো আমরা এক্সপ্লোর করব। তো চলেন আমরা এই করি। This device থেকে প্রথমে লোকাল ডিভাইস থেকে নিয়ে আসি, অর্থাৎ আমার এই ল্যাপটপে যে ইমেজগুলো ডাউনলোডেড আছে সেগুলোকে আমরা নিয়ে আসতে পারবো। তো আমরা প্রথমে দিস ডিভাইসটাতে ক্লিক করি। হ্যাঁ, ক্লিক করার পর সে আমাকে জিজ্ঞেস করবে যে কোথায় আমাদের ইমেজটা রাখা আছে। তো আমি ডাউনলোডসে চলে যাই। ডাউনলোডস থেকে যে কোনো একটা ইমেজ, এখান থেকে হতে পারে যে কোনো একটা ইমেজ আমি নিয়ে আসতে পারি। ধরেন আমি এই ইমেজটা নিয়ে যাচ্ছি, নিয়ে গিয়ে ইনসার্ট ক্লিক করব। ক্লিক করার পর ইনসার্টে ক্লিক করব, এটা আমাদের কন্টেন্টে ইনসার্ট হয়ে যাবে। তারপর দেখেন ইমেজের সাথে সাথেই ইমেজের একটা নতুন ট্যাব ওপেন হয়ে যাবে। আমি এই ট্যাবটাকে আপনাদের সম্পূর্ণ এক্সপ্লোর করব এখন, আপনাদেরকে এক্সপ্লেইন করব যতটুকু আছে না আছে। এইখানে দেখেন ইমেজটাকে আমরা ছোট বড় করতে পারি যেভাবে ইচ্ছা সেভাবে, যেভাবে ইচ্ছা সেভাবে। দেখেন কর্নার, এই যে বলস বাটনগুলো আছে, এই বলস বাটনগুলো আমরা ধরে যদি ছোট বড় করতে চাই করতে পারবো। যদি আমরা স্ট্রেচ করতে চাই ইমেজটাকে স্ট্রেচ করতে পারবো। ঠিক আছে, এই হয়ে গেল আমাদের ইমেজ সেকশন, ইমেজ আনাটা এবং ইমেজটাকে ছোট বড় করার উপায়। আচ্ছা, এরপরে আমরা একটা অপশন এখানে দেখব, যে অপশনটা হচ্ছে রিমুভ ব্যাকগ্রাউন্ড। যদি আমরা এই ইমেজের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে চাই তাহলে ইমেজ নেয়ার সাথে সাথেই ওর জন্য নতুন একটা ট্যাব ওপেন হয়েছে পিকচার ফরম্যাট নামে। সেই ট্যাবটাতে আমরা অপশানস পেয়ে যাব অনেকগুলো, যার মধ্যে প্রথম অপশানটা আছে রিমুভ ব্যাকগ্রাউন্ড। যদি আমরা এটাতে ক্লিক করি তাহলে দেখবেন ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। বাট এখানে যে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয় এটা আমাদের জন্য সুইটেবল না, মানে হলো যতটুকু এরিয়া আমরা রাখতে চাই কি এখান থেকে সিলেক্ট করতে পারবো, বাট অনেক সময় এটা আমাদের ক্ষেত্রে অনেক বেশি হ্যাসেলফুল হয়ে যাবে। তো আমরা অনলাইনে টুল আছে সেগুলো ব্যবহার করে করতে পারবো। আপাতত দেখিয়ে দিচ্ছি যে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যায়। তো আপনি যতটুকু এরিয়া চান সেটুকু এরিয়া যদি আপনি সিলেক্ট করেন, সেটুকু এরিয়া সিলেক্ট করার পর ছেড়ে দেন, ছেড়ে দেওয়ার পর ওইটুকু এরিয়া আবার ভিজিবল হয়ে যাবে। বাট এটা অনেক বেশি হ্যাসেলের কাজ, তো এটা বেশি কেউ ইউজ করে না। আমি জাস্ট দেখিয়ে দিলাম যে এই অপশনটা আমাদের কাছে আছে। ক্লিয়ার? ওকে, আমরা ব্যাকে চলে যাই, আমরা রিমুভ করবো না ইমেজটাকে।
ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করবো না, হ্যাঁ ইমেজটা নিয়ে আসলাম আবার ব্যাকে। দেখেন আবার ইমেজটাতে ক্লিক করেন, পিকচার ফরম্যাট অপশানে যান, এরপর একটা অপশান আছে কারেকশন, অর্থাৎ কালার কারেকশন করতে পারবেন ইমেজের। আপনি ইমেজটাকে আমরা একটু ছোট করে দিই তাহলে স্ক্রিনে ভালো দেখা যাবে। হ্যাঁ, কালার কারেকশনটা আপনি করতে পারবেন। দেখেন এখান থেকে যে কোনো কালার, এটাকে একটু রাইটে নিয়ে আসি। রাইটে নেওয়ার উপায় হচ্ছে কন্ট্রোল আর, তো আমরা রাইটে নিলাম। কারেকশন করার জন্য আপনি এখান থেকে নিজের মতো করে যেমন ইচ্ছা তেমন কালার কারেকশন করতে পারবেন। দেখেন আমি যখন অপশনগুলোতে মাউসটাকে হোভার করতেছি তখন কিন্তু কালারগুলো চেঞ্জ হচ্ছে। তো এইভাবে করে আপনি নিজের কালারগুলো, ইমেজের কালারগুলোকে চেঞ্জ করতে পারবেন যেভাবে ইচ্ছা সেভাবে। ওকে, তারপর এখানে আরও কালার অপশন আছে, এই কালারগুলো দিয়ে আপনি কালারগুলো চেঞ্জ করতে পারেন, ইমেজের শো অফ কালারগুলো চেঞ্জ হবে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের কালার ভ্যারিয়েন্টস অপশন, এটাকে আপনারা এক্সপ্লোর করবেন অবশ্যই। তারপর আছে আর্টিস্টিক এফেক্ট। যদি আপনি এফেক্ট দিতে চান আর্টিস্টিক, অর্থাৎ ওই যে ব্লারি এফেক্ট হয়ে গেল, অথবা একটু ডাল হয়ে গেল, অথবা এরকম ডাইস আকারে হয়ে গেল, তো এরকম আপনারা দিতে পারেন, যখন আপনার যখন দরকার পড়বে তখন দিবেন। অথবা এখানে দেখেন কম্প্রেস পিকচার আছে, এটাকে যদি আপনি ক্লিক করেন তাহলে পিকচারটাকে আপনি কম্প্রেস করতে পারবেন, ঠিক আছে। কম্প্রেস পিকচার হচ্ছে আপনার এই পিকচারটাকে কিছুটা হলেও ফরম্যাট থেকে একটু কমিয়ে নিয়ে আসবে আর একটু সাইজে একটু ছোট বড় করে দেবে আর কি। তেমন কোনো ডিফারেন্স এখানে দেখতে পারবেন না, কারণ এখানে লেখা আছে কম্প্রেসিং অপশন। আচ্ছা, এখানে লেখছে রেজুলেশন, যদি আপনি বাড়াতে কমাতে চান তাহলে সেগুলো আপনি এই কম্প্রেস অপশন থেকে সিলেক্ট করতে পারবেন। ওকে, আচ্ছা, তারপর আছে চেঞ্জ ইমেজ, অর্থাৎ আপনি ইমেজটাকে চেঞ্জ করতে চাচ্ছেন। এমন হতে পারে যে কোনো জায়গায় একটা ইমেজ আছে, আপনি সেটাকে চেঞ্জ করে অন্য একটা ইমেজ আনতে চাচ্ছেন, তাহলে এখান থেকে ইমেজ চেঞ্জ করতে পারবেন। ক্লিয়ার? This ডিভাইসে গিয়ে আপনি ইমেজটা আবার চেঞ্জ করতে পারবেন, অথবা অনলাইন সোর্স থেকে নিয়ে আসতে পারবেন, ঠিক আছে। তারপর দেখেন আমাদের কাছে রিসেট পিকচার অপশন আছে। যদি আপনি পিকচারটাকে রিসেট করতে চান তাহলে জাস্ট এখানে এসে পিকচার রিসেটে ক্লিক করবেন, রিসেট পিকচার, তাহলে পিকচার রিসেট হয়ে যাবে। অর্থাৎ ওই যে চেঞ্জ করেছেন বা ওই ছোট বড় করেছেন পিকচারটাকে, সেই পিকচারটাকে আবার রিসেট করে নিয়ে আসতে পারবেন। ক্লিয়ার? এই যে দেখেন আমি ছোট করেছিলাম, তো সেটাকে আবার রিসেট করেছি, সেটা নিজে নিজেই জায়গা মতো বড় হয়ে গিয়েছে। দেখেন আমি যদি এটাকে ছোট করি, একটা কাজ করি, এটাকে ছোট করলাম, করার পর আমরা যদি আবার রিসেটে এসে reset picture and size click করি, দেখেন আবার রিসেট হয়ে গেছে। তো এই হচ্ছে আমাদের রিসেট অপশন। ওকে, দেন এরপরে যে অপশন আছে এটা হচ্ছে পিকচারের স্টাইল চেঞ্জ করা। পিকচারের স্টাইল অর্থাৎ এখানে কিছু ফ্রেম আমরা ইউজ করতে পারি, লাইক পিকচারে কিছু ফ্রেম, অথবা আপনি চাইলে ব্যাকগ্রাউন্ড অথবা সার্কেল করতে চাচ্ছেন, অথবা এরকম করে কোনো ফ্রেম দিতে চাচ্ছেন, তো এই ফ্রেম অথবা 3D animated আছে, এখানে অনেক ধরনের আছে, আপনি চাইলে এগুলো ইউজ করতে পারবেন আপনার পিকচারসে। তারপর পিকচারে বর্ডার আপনি সেট করতে পারবেন, বর্ডার লাইন যদি আপনি চেঞ্জ করতে চান, বর্ডারের কালার, তাহলে আপনি বর্ডারের কালার চেঞ্জ করতে পারবেন। ক্লিয়ার? তারপর দেখবেন পিকচার এফেক্ট, আপনি যদি পিকচারের এফেক্ট চেঞ্জ করতে চান, যে পিকচারটা একটু এরকম দেখা যাবে বা এরকম দেখা যাবে অথবা এরকম দেখা যাবে, বইয়ের মতো, দেখেন বইয়ের মতো দেখা যাচ্ছে, তো এইরকম এফেক্টগুলো আপনি এই পিকচার এফেক্ট থেকে দিতে পারবেন, ঠিক আছে। এখানে অনেক ধরনের এফেক্ট আছে, আপনারা সবগুলো ট্রাই করবেন, ট্রাই করে দেখবেন।
আচ্ছা, পিকচার লেআউট আছে, তারপর পিকচারের লেআউট আপনি চেঞ্জ করতে পারবেন। আপনি চাচ্ছেন পিকচারের লেআউটটা ডিফারেন্ট হবে, তো আপনি ডিফারেন্ট পিকচারের লেআউট এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। যেমন আমি যদি এটা সিলেক্ট করি তাহলে দেখেন পিকচারের পাশে একটা টেক্সট অপশন চলে আসছে। তো এটা পিকচারের লেআউটটা চেঞ্জ করে দিয়েছে। তো এই লেআউটগুলো আপনারা চেঞ্জ করতে পারবেন। এটাকে স্মার্ট আর্ট বলে। অনেক সময় পিকচারের যে লেআউট আমরা চেঞ্জ করতেছি ওটাকে স্মার্ট আর্ট বলে। স্মার্ট আর্ট কি আমরা দেখবো, ঠিক আছে, ওকে। দেন এখানে দেখেন পিকচারের ফরম্যাট ট্যাবে আবার আসেন, আসার পর দেখেন এখানে অল্টারনেটিভ টেক্সট আছে, অর্থাৎ এই পিকচারের জায়গায় কিছু অল্টারনেটিভ টেক্সটটা থাকবে যেগুলো শো করবে। অনেকেই থাকে যারা কালার ব্লাইন্ড থাকে অথবা ওই যে বর্ণান্ধ বলি আমরা যাদেরকে, তো তারা অনেক সময় পিকচারটাকে দেখতে পারে না। তো তাদের দেখার জন্য আমরা কি করব, আমরা টেক্সটের পিকচারের পেছনে কিছু অল্টারনেটিভ টেক্সট দিয়ে দিব। সেই টেক্সটটা তারা পড়লে বুঝতে পারবে যে হ্যাঁ এখানে এই পিকচারটা ইউজ করা হয়েছে। অথবা এখানে সবচেয়ে বেস্ট উপায় এখন এসেছে, যেটা হচ্ছে generate alternative text for image. এটা অল্টের মানে হচ্ছে অল্টারনেটিভ, ঠিক আছে। Generate alternative text for me, এটা মানে হলো এই ইমেজটা নিয়ে সে অটোমেটিক কিছু ক্যাপশন জেনারেট করবে, যে ক্যাপশনগুলো আপনারা আপনার ইমেজের জায়গায় দিয়ে দিতে পারবেন। ধরেন আপনার কিছু মনে পড়তেছেন আপনি কি দিবেন, অথবা আপনি চাচ্ছেন যে কিছু একটা মানে ওয়েল ডিটেইলড হোক, তাহলে আপনি just generate alternative text for me দিবেন, এখানে টেক্সটটা অল্টারনেট। আচ্ছা, we are unable to automatically generate. আচ্ছা, এখানে ও আনএবল হচ্ছে কারণ কি, এই পিকচারটাকে সে রেকগনাইজ করতে পারছে না, ঠিক আছে। এই পিকচারের জায়গায় আমরা অন্য কিছু নিয়ে আসি। ধরেন আমরা ইনসার্টে যাই, পিকচার্সে যাই, যাওয়ার পর দিস ডিভাইসে যাই, আমরা একটা কার পিকচার নিয়ে আসি। ওকে, একটা কারের পিকচার নিয়ে আসি। এই যে ধরেন এই কার পিকচারটা নিয়ে আসতেছি, এই কার পিকচারটা নিয়ে আসার পর আমরা বলবো এটাতে অল্টারনেটিভ টেক্সটটা সে জেনারেট করুক, তখন সে পারবে কিনা আমরা দেখি। হ্যাঁ, a white car parked on a dirt road, এইটা হচ্ছে তার অল্টারনেটিভ টেক্সট। এআই জেনারেটর এইটা লাগবে না, এই লাইনটা, এটা বলতেছে যে এআই অনেক সময় ভুল হতে পারে, তো আপনারা এটাকে ডিলিট করে দিতে পারেন। ওকে, দেন দেখেন এখানে আমাদের অল্টারনেটিভ টেক্সট চলে আসছে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের পিকচারের অল্টারনেটিভ টেক্সট অপশন। এটা থেকে যাবে, যখন কেউ বর্ণান্ধ বা কালার ব্লাইন্ড থাকবে তারা এসে এটা পড়ে দেখতে বুঝতে পারবে যে হ্যাঁ এখানে কোন ইমেজটা ইউজ করা হয়েছে। ওকে, তারপর আছে ইমেজের পজিশন। যেমন আমরা এটাকে ছোট করি একটু, ছোট করার পর দেখেন আমি এটাকে রাইটে নিয়ে আসছিলাম না, আমরা চাইলে এটাকে রাইট লেফট পজিশনে বসাতে পারি। এটা এক্স্যাক্ট ওই পজিশনে বসবে যে পজিশনে আমরা রাখতে চাই। যেমন এটা হচ্ছে লেফট, তারপর আমরা এখানে আরও পজিশন আছে মিডল, সেন্টার, রাইট, তারপর আছে মিডল লেফট, এই যে মাঝখানে চলে এসে লেফট, মিডলে লেফট, তারপর আপনার মিডল সেন্টার, তারপর আছে মিডল রাইট, তারপর আছে আপনার বটম, বটমের দিকে যাবে, একদম পেজের নিচে চলে যাবে। পেজের একদম নিচে চলে আসি আমরা। পেজের নিচে আসার পর দেখেন এই যে পেজটা আমি ছোট করলাম, পেজটার নিচে চলে আসবে, পেজের নিচে চলে আসছে। এটাকে বলা হয় বটম লেফট, এটাকে তারপর হলো বটম মিড, বটম সেন্টার, তারপর হচ্ছে বটম রাইট। এই হচ্ছে আমাদের কিছু অ্যালাইনমেন্ট অপশন, যে পজিশন সেট করতে পারি আমরা আমাদের পিকচার্সের। ওকে, তারপর আছে আমাদের কাছে text wrap option. What is text wrap option? এটা অনেক বেশি কাজের। যেমন এখানে যদি আমরা একটা টেক্সট নিয়ে আসি, ধরেন এখানে ইকুয়াল, সরি এটা রাইট লেফট লেফট করা আছে, আমরা এটাকে এল করি, করার পরে এখানে ইকুয়াল র্যান্ড প্যারাগ্রাফ নিয়ে আসি আমি দুইটা। তা দেখেন এখানে পিকচারটা অটোমেটিক্যালি এই টেক্সটের উপরে চলে গেছে। দেখেন এই টেক্সটটাকে আমরা মুভ করতে পারতেছি না, কিন্তু যদি আমরা এই টেক্সটটাকে ডিলিট করে দেই আর নতুন একটা, এই সরি এই ইমেজটাকে ডিলিট করে দিই আর নতুন একটা ইমেজ আনি, তাহলে দেখবেন ওটা আমাদের ইমেজটাকে রিমুভ, মানে আমার ইমেজটার টেক্সটটাকে মুভ করতে পারবে না। যদি আমরা এই ইমেজটা নিই, দেখেন ও আমাদের টেক্সটটাকে মুভ করতে পারবে না, ইভেন আমরা এই ইমেজটাকেও মুভ করতে পারবো না। এটা করা যায় টেক্সট র্যাপ অপশন দিয়ে। টেক্সট র্যাপ অপশনে যাবেন, এখান থেকে স্কোয়ারে ক্লিক করবেন, দেখেন এবার ইমেজটাকে মুভ করা যাচ্ছে এবং টেক্সটগুলোকে সে কোনো রকমের হার্ম না করে জায়গা থেকে সরিয়ে নিজের জায়গা বানিয়ে ওইখানে বসতেছে, ঠিক আছে। তারপর এখানে আরও অপশান আছে, টাইট অপশান আছে, যদি টাইট করে দেন তাহলে একটু ডিফারেন্সিয়েট এখানে হবে, ডিফারেন্ট হয়ে যাবে, ইমেজগুলো টাইট হয়ে যাবে, তার আশেপাশে লেখাগুলো টাইটলি তার পাশে বসে পড়বে। আচ্ছা, তারপর দেখেন এখানে টেক্সট র্যাপের থ্রো অপশানটা আছে, থ্রো দিলে এই মাঝখানে কিছুটা চেঞ্জেস আসবে, এমন কোনো আহামরি চেঞ্জেস আসবে না। টপ অ্যান্ড বটম এটা ইউজ করলে দেখেন টেক্সটগুলো টপ অ্যান্ড বটমে চলে যাবে, রাইট অ্যান্ড লেফট থেকে টেক্সটগুলো সরে যাবে। তারপর দেখেন আমাদের কাছে বিহাইন্ড the text আছে, আপনি যদি আপনার ইমেজটাকে বিহাইন্ড the text রাখতে চান তাহলে বিহাইন্ড the text দিতে পারবেন। ইন ফ্রন্ট অফ টেক্সট যদি করতে চান তাহলে ইন ফ্রন্ট অফ টেক্সট করতে পারবেন, অর্থাৎ টেক্সটের ইন ফ্রন্টে চলে আসবে। এটা আপনার টেক্সটে কোনো হার্ম করবে না, ও জাস্ট টেক্সটের উপরে নিজেকে মুভ করাতে থাকবে, ঠিক আছে। তারপর এখানে আরও কিছু অপশন আছে, এগুলোকে আপনারা এক্সপ্লোর করেন। ইন লাইন উইথ, যেমন এটা যদি আমরা সিলেক্ট করি তাহলে আমাদের ইমেজ যেখানে শেষ হবে সেখান থেকে আমাদের পরের কন্টেন্টটা শুরু হবে, তো এটাকে বলা হয় ইনলাইন উইথ, পিকচারের ইনলাইন উইথ। এই হচ্ছে আমাদের র্যাপ টেক্সটের কাজ, ঠিক আছে। আচ্ছা, তারপর আমাদের কাছে আছে ব্রিং ফরওয়ার্ড, সেন্ড ব্যাকওয়ার্ড আর সিলেকশন প্যান। ওকে, এইটাকে করার জন্য দেখেন, এইটাকে করার জন্য আমাদের দুই তিনটা পিকচার একসাথে লাগবে, ঠিক আছে। দুইটা পিকচার হলেও হবে। আমরা যদি ইনসার্টে যাই, যাওয়ার পর দুইটা পিকচার্স নিয়ে আসি, দিস ডিভাইসে যাই, আরেকটা পিকচার নিয়ে আসি। ধরেন এই ফার্স্টের পিকচারটা আমরা নিচ্ছি, আরেকটা পিকচার আমরা নিয়ে আসলাম। নিয়ে আসার পর এটাকে আমরা একটু ছোট করে দিই। ওহো, ওই সামনের পিকচারটা সরে গেছে, আচ্ছা সমস্যা নেই। আমরা এই পিকচারটাকে একটা কাজ করি, স্কোয়ার করে দিই, স্কোয়ার থাকুক সে। আমরা এই পাশে আসি, আরেকটা পিকচার নিয়ে আসি, ওই যে আমাদের কারের পিকচারটা ছিল সেটা নিয়ে আসি। এবার দেখেন আমাদের দুইটা পিকচার চলে আসছে, আমরা দুইটাকে স্কোয়ার করে দিব। দুইটাকে স্কোয়ার করলে কি হবে, দুইটাকে মুভ করানো যাবে। যেমন এই যে দেখেন, অথবা আমরা একটা কাজ করি, এটাকে ইন ফ্রন্ট অফ টেক্সট করে দিই আর এটাকেও ইন ফ্রন্ট অফ টেক্সট করে দিই, ঠিক আছে।
In front of text. এবার দেখেন ওরা দুজন একে অপরের উপর আসতেছে, বাট টেক্সটের কোনো ক্ষতি করছে না। এবার হলো আমাদের মেইন কাজ। দেখেন দুইটা পিকচার আনার সাথে সাথে ব্রিং ফরওয়ার্ড আর সেন্ড ব্যাকওয়ার্ড এই যেগুলো ইনেবল হয়ে গেছে, এর আগে কিন্তু ডিসেবল ছিল, ঠিক আছে। দেখেন ব্রিং ফরওয়ার্ড হচ্ছে এই ইমেজটা এখানে আছে, বাট আমি চাচ্ছি এটা ওই ইমেজের পিছনে যাক, এই ইমেজের পেছনে চলে যাক, তখন আমরা এটাকে সেন্ড ব্যাকওয়ার্ড করতে পারবো। জাস্ট এখানে এসে সেন্ড ব্যাকওয়ার্ড ক্লিক করবো, এটা ইমেজের পেছনে চলে যাবে। আবার যদি আমি এটাকে সামনে আনতে চাই, জাস্ট এটাকে ব্রিং ফরওয়ার্ড করবো, এটা ফরওয়ার্ড সামনে চলে আসবে, ঠিক আছে। এখানে ব্রিং ফরওয়ার্ড, ব্রিং ফ্রন্ট এগুলো কি আছে আমি দেখতে পারবো, বুঝতে পারছেন আপনি যে কোনো ইমেজকে অথবা কোনো কন্টেন্টকে একটা থেকে আরেকটার পেছনে নিতে হলে আমাদের সেন্ড ব্যাকওয়ার্ড ক্লিক করতে হবে, আর ওটাকে সামনে নিতে চাইলে ব্রিং ফরওয়ার্ড ক্লিক করতে হবে, ঠিক আছে। তারপর আমাদের কাছে একটা অপশন আছে, এটা হচ্ছে ব্রিং টু ফ্রন্ট। আপনি যদি একদমই সামনে নিয়ে আসতে চান তাহলে ব্রিং টু ফ্রন্ট ক্লিক করতে পারবেন, অর্থাৎ যতগুলো ইমেজ থাকবে, যত যা থাকবে সব কিছু লাফ দিয়ে এসে সামনে চলে আসবে। আর এটাকে যদি আপনি ব্রিং ফ্রন্ট করেন তাহলে ব্রিং ফ্রন্ট সে সামনে চলে আসবে, যত ইমেজই থাকুক, যত কন্টেন্টই থাকুক, ঠিক আছে। এরপর একটা ফিচার আছে এটার মধ্যে, যেটা হচ্ছে behind the text and in front of text. Bring, আচ্ছা আমরা সেন্ড ব্যাকওয়ার্ডের মধ্যে দেখি সেন্ড বিহাইন্ড টেক্সট এটা লেখা আছে, যেটা আমরা এই র্যাপ টেক্সটেও দেখেছি, তাই না, বিহাইন্ড টেক্সট, ওকে। এটা এখানেও আছে। যদি আমরা ব্রিং এখানে সেন্ড ব্যাকওয়ার্ডে গিয়ে এখান থেকে সেন্ড বিহাইন্ড টেক্সট ক্লিক করি তাহলে এই ইমেজটা টেক্সটের পেছনে চলে যাবে। এটাকেও যদি আমরা সেন্ড বিহাইন্ড টেক্সট করি তাহলে টেক্সটের পিছনে চলে গেছে। ক্লিয়ার আছি? দেখেন দেখা যাচ্ছে না। আচ্ছা, তারপর দেখেন ব্রিং ফরওয়ার্ড, আমরা যদি ইমেজটাকে ব্রিং ফরওয়ার্ড করতে চাই, bring in front of text, যদি এটা ক্লিক করি তাহলে এটা আবার টেক্সটের সামনে চলে আসবে। এরপর আবার এই ইমেজটাকে ক্লিক করেন, ক্লিক করার পর bring in front of text click করেন, এটা আবার সামনে চলে আসবে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের সেন্ড ব্যাকওয়ার্ড আর ব্রিং ফরওয়ার্ড অপশন। তারপর দেখেন, তারপর আমাদের কাছে একটা অপশন আছে সিলেকশন প্যান। সিলেকশন প্যানটা আমরা হোম ট্যাবেও দেখে আসছি, তাই না? হোম ট্যাবে আমরা এই সিলেকশন প্যানটা রেখেছিলাম। তো এইটাকে একটু আমরা পিকচার ফরম্যাটে ডিসক্রাইব করি যে সিলেকশন প্যানটা আসলে কি। আমরা যে ইমেজ অথবা কন্টেন্ট আমাদের ডকুমেন্টে নিয়ে আসি সেগুলোর ইনফরমেশন সব সিলেকশন প্যানে রাখা থাকে। সিলেকশন প্যান ক্লিক করার সাথে সাথে এখানে পুরো একটা প্যানেল শো হবে, সেই প্যানেলে আপনি নিজের ইমেজগুলো আর কন্টেন্টগুলোকে দেখতে পারবেন, ঠিক আছে। এরা কোথায় আছে আপনি চাইলে এদেরকে হাইড করতে পারবেন, অথবা আপনি চাইলে এদেরকে আনহাইড করতে পারবেন, শো অল, হাইড অল করতে পারবেন, শো অল করতে পারবেন। ক্লিয়ার? এ হচ্ছে আমাদের সিলেকশন প্যান। ওকে, তো সিলেকশন প্যান এর চেয়ে বেশি আর কিছু না। তো সিলেকশন প্যান অনেক অনেক কাজে আসে অনেক সময়। ওকে, তারপর দেখেন এখানে অ্যালাইনমেন্ট আছে, যে অ্যালাইনমেন্টটা ওই যে পজিশনের মতোই। আপনি যদি একটা ইমেজ এখানে রেখেছেন, ধরেন এই ইমেজটা আমি এখানে মাঝখানে রাখলাম, এই ইমেজটা চাচ্ছি আমি নিয়ে আশেপাশে পাঠাবো, যেমন অ্যালাইনমেন্টটা ঠিক করব, তো এখানে অ্যালাইনমেন্ট লেফট, দেখেন অ্যালাইন লেফট করলাম, লেফটে সরে গেছে। এবার যদি অ্যালাইনমেন্ট সেন্টার করি তাহলে সেন্টারে চলে আসবে, অ্যালাইন রাইট করি তাহলে রাইটে চলে আসবে, অ্যালাইন টপ থাকলে টপেই আছে এখন অ্যালাইনমেন্ট, আর অ্যালাইন মিডল করলে এটা মিডলে চলে আসবে, অ্যালাইনমেন্ট বটম করলে বটমে চলে আসবে। এইগুলা একটা একটা করে ক্লিক করে এক এক জায়গায় নেওয়া যায়। এর বোধ সুবিধা আমরা এখানে পাই পজিশনে, যেটা হচ্ছে একবারে নিয়ে যায়, আমাদের বলতে হয় না, সে একবারে নিয়ে যায়। তো এই জিনিসগুলো আমরা এখানে মানে ইন্ডিভিজুয়ালি পাবো, যে ইন্ডিভিজুয়ালি কাজও আমরা করতে পারবো, ঠিক আছে। তো এইগুলো আপনারা এক্সপ্লোর করেন একটু। আর তারপর দেখেন এখানে আরেকটা অপশান আছে, যেটাকে বলা হয় গ্রুপ অপশন। গ্রুপ মানে হলো দুইটা, ধরেন দুইটা কন্টেন্ট আমার কাছে আছে, এই দুইটাকে আমি একসাথে ক্লিক করে সিলেক্ট করলাম। দেখেন কন্ট্রোল চেপে ধরে যদি আপনি একটা ইমেজ সিলেক্ট করেছেন, তারপর কন্ট্রোল চেপে ধরে আরেকটা সিলেক্ট করেন, তাহলে দুইটা একসাথে সিলেক্ট হবে। তারপর পিকচার ফরম্যাটে যান, এই যে গ্রুপ অপশানে যান, এখান থেকে গ্রুপে ক্লিক করেন, তাহলে এটা একটা গ্রুপে কনভার্ট হয়ে যাবে। এখন আপনি দুইটাকে না করে একটাকে ধরে মুভ করাতে পারবেন পুরো কন্টেন্টটাকে, ঠিক আছে। আবার আমরা এটাকে আনগ্রুপ করতে পারবো, আনগ্রুপ করে দিলে আবার ইন্ডিভিজুয়ালি এরা একে অপরকে সরাতে পারবে। ক্লিয়ার আছি? আচ্ছা, তারপর আমরা রোটেট করতে পারবো আমাদের ইমেজগুলোকে, আমরা চাইলে যে কোনো অ্যাঙ্গেলে এটাকে রোটেট করাতে পারবো, ঠিক আছে। এখানে মোর রোটেশন অপশন আছে, আপনি এগুলো গিয়ে এক্সপ্লোর করে নিয়েন। আচ্ছা, তারপর আছে ক্রপ। আপনি যদি ইমেজ ক্রপ করতে চান তাহলে ইমেজ ক্রপ করতে পারবেন, যতটুকু ইচ্ছা ততটুকু ক্রপ করতে পারবেন। ক্রপ করার পর জাস্ট আপনি সিলেক্ট করবেন, ওটুকু ইমেজ ক্রপ হয়ে যাবে, ঠিক আছে। এই ক্রপটা তো আমরা বুঝি, আসলে ফোনে আমরা অনেক বেশি ইউজ করি। আচ্ছা, তারপর ইমেজের আপনি ওয়াইড অ্যান্ড হাইট সেট করতে পারবেন, শেপের ওয়াইড অ্যান্ড হাইট সেট করতে পারবেন। চাইলে আপনি এটাকে ম্যানুয়ালি করতে পারেন অথবা এভাবে ম্যানুয়ালি করতে পারেন অথবা মাউস দিয়ে এভাবে ছোট বড় করতে পারেন, ঠিক আছে। তো এভাবে আপনি ম্যানুয়ালি করতে পারতেছেন এখান থেকে ক্লিক করার মাধ্যমে। আর এখান থেকে যদি আপনি ড্র্যাগ অ্যান্ড ড্রপ মানে স্ক্রল বার করতে পারেন, ধরে যদি মাউসটাকে নড়ানোর চেষ্টা করেন তাহলে দেখবেন এটা ছোট বড় হচ্ছে, ঠিক আছে। আর অথবা আপনি চাইলে এগুলোকে একদম মেজারমেন্ট অনুসারে ছোট বড় করতে পারবেন। ক্লিয়ার? তো এই হচ্ছে আমাদের পিকচার ফরম্যাট অপশন, ঠিক আছে। ওকে, এই হচ্ছে আমাদের পিকচারের অল ওভার প্রত্যেকটা অপশন আমরা এক্সপ্লোর করে দিলাম এখানে। তো আশা করি এটা আপনাদের বোঝা গেছে। তো এটা নিয়ে কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ সবাই মিলে, আর শেয়ার করবেন ভিডিওগুলো, কারণ পুরো টিউটোরিয়াল আসতেছে, একদম ডিসক্রাইব করবো সব কিছু A to Z ব্যাখ্যা করা হবে, কোনো কোর্সে যাওয়া লাগবে না, কিছু যাওয়া লাগবে না। এটা করার পর মাস্টার হয়ে যাবেন MS Word, power point আর এক্সেলের মধ্যে। তো ধন্যবাদ সবাইকে।